হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। তো আজকে রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, একদম পুরোপুরি অনুষ্ঠান বাড়ির মতো। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি কাতলা মাছের মাথা ব্যবহার করছি, তোমরা যদি চাও রুই মাছের মাথা দিয়েও এই রান্নাটা করতে পারো। তো ভালো করে মাছের মাথাটাকে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাছের মাথাটাকে ভেজে নেব বলে। কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন্ড অয়েল। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে সাদা জিরে কিছুটা পরিমাণ, আর তেজপাতা একটা, আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে 30 সেকেন্ডের মতো আমি একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে আমি 1 থেকে 1.5 মিনিট পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়ার পর আমি এখানে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজে দুটো আলু ব্যবহার করছি। আলুটাকেও হালকা করে আমি ভেজে নেব। হালকা করে আলুটাকে ভেজে নেওয়ার পর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর রসুন বাটা আর একটা টমেটো কুচি। আদা আর রসুনটাকে আমি খানিকক্ষণ একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়, আর ততক্ষণে টমেটোটাও খানিকটা নরম হয়ে আসবে।
মশলার মধ্যে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো। আর সাথে দিয়ে দেব আমি অল্প পরিমাণে চিনি, এতে স্বাদটাও ভালো আসবে। এই সব কিছুকে আমি খানিকক্ষণ একটু কষিয়ে নেব, ওই ধরুন 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম আছে। মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাতলা মাছের মাথা, আর তারই সাথে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা বাঁধাকপি। কড়াইটা পুরো বাঁধাকপিতে ভরে গেছে, এতে কোনো অসুবিধা নেই। খানিকক্ষণ আমি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি বাঁধাকপিটা ঢাকা দিয়ে রাখবো। এতে বাঁধাকপির যে জলটা আছে সেটা বেরিয়ে যাবে, আর এর মধ্যে এক্সট্রা কোনো রকমের জল দেওয়ারও প্রয়োজন নেই। আর বাঁধাকপি থেকে যে জলটা বেরাবে ওই জলেই আলু আর বাঁধাকপি সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকা দেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমি একবার দেখিয়ে দিচ্ছি বাঁধাকপি থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। তো আবারও আমি সব কিছুকে একটু ভালো মতো মিক্স করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে রাখবো বাঁধাকপিটা। জলটা অনেকটাই টেনে নিয়েছে। তো এই পর্যায়ে আমি মাছের মাথাটা একটু ভেঙে দেব, আর কয়েকটা আলু আমি একটু খুন্তি দিয়ে কেটে দিচ্ছি।
আবারও আমি বাঁধাকপিটাকে খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে। এতে বাঁধাকপির যে জলটা আছে ওটা পুরোটাই টেনে নেবে আর বাঁধাকপির ঘন্টটা একদম মাখা মাখা হবে, এতে খুবই টেস্ট হবে খেতে। বাঁধাকপিটা একদম পুরো মাখো মাখো হয়ে গেছে। তো এখন আমি বাঁধাকপিটাকে নামিয়ে নেব, একটা প্লেটে সার্ভ করে নেব। নামানোর আগে আমি দিয়ে দেব অল্প গরম মশলার গুঁড়ো। বাঙালির প্রিয় একটা খাবার মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই বাড়িতে একবার এই রান্নাটি ট্রাই করবেন।